আসসালামু আলাইকুম। সকাল সকাল মেয়েটারে হাত মুখ ধোয়ায় রেডি করে নিয়েছি, একটু পান্তা ভাত খাবো তাই। পান্তা ভাত মানুষ বিশেষ করে পয়লা বৈশাখের দিন কিন্তু বেশ মজা করেই খায়। সেদিন বেশ আয়োজন করে ইলিশ মাছ বিভিন্ন বাজি বা ইসের সাথে পান্তা ভাত খায়। আর গরিব মানুষের তো পয়লা বৈশাখ প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই গরিব মানুষ কিন্তু পান্তা ভাত খেয়ে থাকে। আর পান্তা ভাতটা একটু বিশেষ করে শখ করেও মানুষ মাঝে মাঝে খায়। তো এই জায়গায় কয় টুকরা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা সুন্দর করে হাঁসের ডিম ভাজি কিনে নিয়েছি। তার সাথে আবার একটা শুকনো মরিচও কিন্তু তেলে ভালো করে টাইলে নিছি, যাতে একেবারে মচমচে সেইরাম গিরান আসে। এরপরে সাথে করে নিয়ে নিলাম একটু লবণ। নিয়ে এবার মেয়ে তো আমার পান্তা ভাত খাওয়ার সেই পটু, তারে যদি পান্তা ভাত দিয়ে মরিচ দিয়ে আর আপনার একটু ডিম ভাজি দিয়ে দেওয়া হয় তাহলে তো সে নিজের কোলের পরে উঠে নিয়ে তারপরে তাই সে পান্তা ভাত খাওয়ার জন্য রেডি হয়ে যায়। যাই হোক, মেয়েটার ভাতটা মাখিয়ে দিলাম ভালোভাবে, মেখে দিয়ে এবার দুইজনে একসাথে বসে পান্তা ভাত দিয়ে আর ডিম ভাজি দিয়ে খাচ্ছি। আমাদের পয়লা বৈশাখ তো চলে গেছে সেই কবেই, কিন্তু সেই প্রত্যেক দিনই কিন্তু চাইলেই আমরা আবার পয়লা বৈশাখটারে ফিরাই আনতে পারি। পান্তা ভাত আর ডিম ভাজি করে খুব মজা করে খেয়ে নিই। তারপরে এই যে দেখুন আমার মেয়েটারে বলতেছি, মা মজা করে তুমি খাচ্ছ খাচ্ছ খাও, কিন্তু যেন আবার মরিচ গালে দিয়ে মা মা করে চিল্লাইয়ে কান্দো না। মা মা করে চিল্লায় কান্দলে কিন্তু আবার ভালো লাগে না। তুমি খাবা খাবা কিন্তু মরিচটা একটু দেখে খেয়েও। এই দেখেন পুরো বাটি কিন্তু খালি করে দিচ্ছে। আমার মেয়ে যদি অন্য কোনো খাবার দেওয়া হয় তাহলে কিন্তু একটু মুড়ামুড়ি করে, আর পান্তা ভাত আর ডিম ভাজি পাইলে তার আর কোনো কথাই থাকে না, পুরো বাটি খালি করে ফেলাইছে। আর সে নিজে হাতে খাবে বলে দেখেন আমি খাওয়াই দিই তাও খায় না। যাই হোক, সে নিজে হাতে খেয়ে খুব শান্তি পেয়েছে, মজা পেয়েছে, আমিও মজা পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।